দিদি আমাদের বলেছিলেন তো যে রোদ্দুরে বসে থাকবেন না, গরমে বসে আছেন কেন, কাজে ফিরুন, ক্লাস করুন, পড়ান। আমরা হাত জোড় করে দিদির কাছে বলতে চাইছি, দিদি আমাদের কাজে যেতে দেওয়া হয়নি, দিদি আমাদের রাস্তায় দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, দিদি মিথ্যে তকমা দিয়ে, মিথ্যে বদনাম দিয়ে আমাদের রাস্তার মোড়ে দাঁড় করিয়ে দিয়ে মজা দেখছে কিছু মানুষ। আমাদেরকে দয়া করে আমাদেরকে কাজ করার পারমিশনটুকু দিন। আমরা কাজ করতে চাই, আমরা পড়াতে চাই, আমাদের অস্তিত্ব বইয়ের মধ্যে মিশে আছে, বাচ্চাগুলো খোঁজে আমাদের। দয়া করুন, এত বড় নির্দয় হবেন না, এইটুকু আমাদের দাবি, আর কিচ্ছু দাবি না।
আচ্ছা, আজকে যারা আজকে যারা কাজে ফিরলো, যারা সোমবার থেকে কাজে ফিরলো, না
আমি ওদের কথা প্লিজ, আমরা রাতের অন্ধকারে কোনো বৈঠক করি নাই তো, আমি ওদের কথা বলতে ঘেন্না রুচিতে লাগে।
না না যারা যাদের যাদের নাম যাদের নাম যাদের নাম সতেরো হাজারে রয়েছে তারা আজকে কাজে ফিরেছে। আপনাদের নাম সতেরো হাজারে রাখা হলো না কেন?
আপনাদের কাছে এক মিনিট, আমাদের নাম চেয়ারম্যান, চেয়ারম্যানকে জিজ্ঞাসা করুন রাতের অন্ধকারে কি এমন মিষ্টি খাইয়েছিল চিন্ময় মণ্ডল, যার কারণে সতেরো হাজার শিক্ষামন্ত্রী সতেরো হাজারের কথা বলা সত্ত্বেও চেয়ারম্যান কোন আইনে পনেরো হাজারের নাম ডিআই অফিসে রাতের অন্ধকারে পাঠিয়েছে? এর উত্তরটা দিন। সেটা আপনাদের কাজ, আমাদের কাজ নয়, আমাদের কাজ নয়।
সিক্স সেভেন এইট কাউন্সিলের লোকরা স্কুলে যাচ্ছে, আর আমরা ফার্স্ট কাউন্সিল সেকেন্ড কাউন্সিলের স্কুলে যাচ্ছি না।
আমরা রাস্তায় দাঁড়িয়েছি রোদ জল বৃষ্টিতে, আমরা পড়াতে পারছি না। আপনারা আমাকে এতক্ষণ তো আপনি আপনারা আমাকে প্রশ্ন করলেন, একটা প্রশ্ন আমি করছি, উত্তর দিন তো। গভর্নমেন্টকে জিজ্ঞাসা করুন, এই ডামাডোলের পিরিয়ডে সাবজেক্ট টিচাররা ক্লাস না করলে, রাস্তায় দাঁড়ালে দিন চলে যাবে, মাস চলে যাবে, বছর চলে যাবে, কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার সিলেবাসটা কমপ্লিট হবে কি? তাহলে পরীক্ষা দিতে পারবে কি?
আপনি
গভর্নমেন্ট তো বলেছে প্রাইভেট টিউটর বন্ধ।
আপনি চিন্ময় মণ্ডলের নাম বললেন, চিন্ময় মণ্ডলের নাম সতেরো হাজার তালিকায় নেই।
আপনি শোনেননি? চিন্ময়, ও বাবা, আবার একটা, আপনি কিছুই খবর রাখেন না, মিডিয়ার লোক হলেও। আজকে গেছে, আজকে গেছে, আমি বলছি আজকে থেকে ওরা গেছে।
আজকে নয়, ও রোজ যায়, রোজ যায়।
আপনি কি খবর রেখেছেন? উড়ো খবরে, উড়ো খবরে চলবেন না।
তাদেরকে মেসেজ করা হচ্ছে।
তারা মানে নেতা মন্ত্রীদের বাড়ির লোক মনে হচ্ছে, আমরা তো আম জনতা।
নাম আসেনি, ফোন করছে পার্সোনালি চেয়ারম্যানকে।
কিন্তু আমার মাননীয়ার কাছে একটাই রিকোয়েস্ট, যে এইভাবে আমাদের কাছ থেকে বিনা কারণে সরিয়ে দেবেন না। আমাদের অপরাধ যদি গৃহীত হয় তিনটে চারটে আদালতে, supreme court, high court, lower court, কোনো কোর্টই কিছু প্রমাণ করতে পারেনি। খবর আমাদের বিশ্বাস, এইটুকু বিশ্বাস দিদি জানে না।
বিশ্বাস আছে বলে ওনার কাছে আজকে এসেছি আমরা।
দিদি কারোর চাকরি খেতে পারে না, দিদি কারোর পেটের ভাত মারতে পারে না, আমি বিশ্বাস করি এখনো। দিদি জানে না, গোপনে এগরোল খেতে দেওয়া হয়নি বলে উনি গোপনে করেছেন, ওনাকে খালি আমি পাই একবার।
আরেকটা, সিবিআই এর লিস্টে কি আপনাদের নাম রয়েছে?
সিবিআই এর লিস্টটা কি আমাদের কাছে এসছে? আপনি উত্তর দিন, ঘোরান ক্যামেরা আপনার দিকে,
সিবিআই এর লিস্টটা কি মাননীয় সুপ্রিম কোর্ট মেনেছে মেনেছে সিবিআই লিস্টটা কি সুপ্রিম কোর্ট মেনে নিয়েছে?
বলুন না। আপনারা সিবিআই সিবিআই করছেন, সার্ভারের কথাটা বললেন না তো, SSC সার্ভারের কথাটা বললেন না তো।
এক মিনিট, এক মিনিট।
আমাদের আজকে দাবি যেটা, প্রথম কথা হচ্ছে এটা আমাদের অনুরোধ রাজ্য সরকারের কাছে, তিনি তো সবার সরকার, আমরাও তো তারই রাজ্যের প্রজা। আমাদের তার কাছে অনুরোধ, আমাদের প্রতি তিনি একটুখানি মানে কি বলবো, একটুখানি মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে আমাদের দিকে দেখুন। তার কারণ হচ্ছে lower court, high court, supreme court, কোথাও কোথাও আমাদেরকে কোনো রকমের নেগেটিভ তকমা দেওয়া হয়নি, অথচ সমাজে আমাদেরকে পুরোপুরিভাবে একঘরে করে দেওয়া হচ্ছে এবং আমাদের professional and personal both life এটার জন্য কিন্তু যথেষ্ট পরিমাণে ডিস্টার্ব হচ্ছে। আমরা রিকোয়েস্ট করব ওনাকে এবং তার সাথে গোটা সমাজকে যে শুধুমাত্র কারুর মুখের কথায় প্লিজ আমাদের সবাইকে আপনারা ভুল বুঝবেন না। আমরা যতজন এখানে দাঁড়িয়ে আছি একাডেমিক কোয়ালিফিকেশনসের দিক দিয়ে আমরা সবাই কিন্তু মাস্টার ডিগ্রি হোল্ডার, তার সঙ্গে আমরা সবাই বিএড। আমি নিজে মাস্টার ডিগ্রি করেছি, এমএড করেছি, এমফিল করেছি এবং পিএইচডি করেছি। সুতরাং আমাদেরকে একটা পার্টিকুলার টার্ম দিয়ে প্লিজ আপনারা এরকমভাবে দাগিয়ে দেবেন না। লাস্ট সাত বছর ধরে আমরা সকাল দশটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত প্রত্যেক দিন স্কুলে গেছি। আমি নিজে কোনোদিন আজ পর্যন্ত সিসিএল নেইনি। কন্যাশ্রী থেকে শুরু করে বিবেকানন্দ স্কলারশিপ থেকে শুরু করে ট্যাব থেকে শুরু করে সমস্তগুলো নোডাল টিচার আমাদের স্কুলের আমি একা ছিলাম। আমাদের সিনিয়র মোস্ট টিচাররা যে সমস্ত পোস্টগুলো নিতে চাইতো না, আমরা এখানে সবাই হাসি মুখে সেই পোস্টগুলো নিয়েছি এবং যথেষ্ট মানে মন থেকে যোগ্যতার সঙ্গে আমরা সেইগুলোকে কভার আপ করেছি। সো প্লিজ আমাদের রিকোয়েস্ট আমাদের ব্রাত্য বসু স্যারের কাছে এবং আমাদের মানবিক মান মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ম্যাডামের কাছে, প্লিজ আমাদের দিকে দেখুন, আমাদের কথাটা একটুখানি চিন্তা করুন। আমরা এমন কোনো অন্যায়, কোনো পাপ, কোনো নেগেটিভ কিচ্ছু করিনি যার জন্য আমাদেরকে এত বড় শাস্তি পেতে হবে। কোর্ট আমাদের প্রমাণ করতে পারেনি, আমাদের সবার অরিজিনাল ডকুমেন্টস আছে, আমাদের সবার সমস্ত রকমের স্টেপস ক্লিয়ার রয়েছে চাকরি পাওয়ার, ইচ অ্যান্ড এভরিথিংস। প্লিজ আপনারা একটু আমাদের সঙ্গে বসুন, আমাদের প্রতি একটু সুবিচার করুন। এটা আমার সমাজের কাছেও দাবি এবং এটা আমার আমাদের সরকার পক্ষের কাছেও দাবি। প্লিজ এটা আমার রিকোয়েস্ট রইল।